ব্রাজিলের স্কোয়াড থেকে ছিটকে গিয়েছেন নেইমার, কিন্তু কবে ইনজুরি থেকে মাঠে নামবেন তিনি, এই নিয়ে সম্ভাব্য তারিখ প্রকাশ করেছে গ্লোবো। গ্লোবোর মতে নেইমার রিকভারি কখন হবে জানানো হয়েছে। সান্তোসের অনুশীলনে ইনজুরিতে পড়েন নেইমার জুনিয়র, যার কারণে সান্তোসের ম্যাচে মাঠে নামতে পারেননি তিনি। একের পরে এক সান্তোসের ম্যাচ হচ্ছে, কিন্তু নেইমারের কোনো দেখা নেই। এমনকি কার্লো আনচেলত্তি ব্রাজিলের স্কোয়াড ঘোষণা করার তারিখও চলে আসলো। আজকে রাতে দল ঘোষণা করবেন কোচ কার্লো আনচেলত্তি। সবাই শতভাগ নিশ্চিত হয়েছেন নেইমারকে স্কোয়াডে রাখবে না কার্লো আনচেলত্তি। নেইমার দলে না থাকায় তার রিপ্লেস হিসেবে কুতিনহোকে দলে নিতে পারেন কার্লো আনচেলত্তি। পরবর্তী দুই ম্যাচে তাকে আবারও মিস করবে ব্রাজিল ভক্তরা। নেইমারের হাতে থাকবে না ক্যাপ্টেনের বেস, নেইমারের পায়ে থাকবে না দুই জোড়া বোর্ড। সেলিব্রেশনে মেতে উঠবেন না ভিনিসিয়াস জুনিয়রদের সাথে। এ যেন এক আশা পূরণের হতাশায় ভক্তদের নিরাশা। 2 বছরের বেশি সময় হলো নেইমারকে যেন হলুদ জার্সিতে দেখাই যাচ্ছে না। নেইমারের ইনজুরি রিকভারি হলে নভেম্বরের দিকে সাদা জার্সি গায়ে আবারও মাঠে নামবেন তিনি। সান্তোসের ক্যাপ্টেনের বেশ পরে সান্তোসকে আবারও নেতৃত্ব দিবেন নেইমার। নভেম্বরের আগে জাতীয় দলে ফেরা হবে না তার। ব্রাজিলের বিশ্বস্ত সংবাদ মাধ্যম গ্লোবো জানিয়েছে নভেম্বর মাসে নেইমারকে দেখা যাবে। নভেম্বর মাসেও ব্রাজিলের ম্যাচ রয়েছে, সেই ম্যাচগুলো হয়তো কার্লো আনচেলত্তি তাকেও রাখবে না। 2026 বিশ্বকাপ শুরু হবে জুন মাসের 11 তারিখ থেকে। নেইমার এমন ইনজুরিতে পড়লে কোনোভাবে স্কোয়াডে রাখবেন না কার্লো আনচেলত্তি। তাহলে কি 26 বিশ্বকাপে নেইমারকে ছাড়াই খেলতে যাবেন আনচেলত্তি? এখন প্রশ্ন অনেক ঘুরপাক খাচ্ছে, সামনে কি হয় অনেক কিছু দেখার বাকি আছে। আপনার কি মনে হয় কেন বারবার নেইমার এত ইনজুরিতে পড়েন? জানিয়ে দিন কমেন্ট করে। আর চলেন আপনাদের কমেন্টগুলো দেখে আসি। তার আগে আপনাদের একটু কথা বলি, বারবার একই কমেন্ট করলে কারো কমেন্টে রিপ্লাই করা হবে না, আনকমন আলাদা কিছু কমেন্ট করবেন সবাই। ইমরান ভাই প্রশ্ন করেছেন মেসি, নেইমার, এমবাপ্পে এবং রোনালদোদের নিয়ে কার কত গোল, এই নিয়ে একটি ভিডিও দিয়েন। জি ভাই, অবশ্যই দিব। আমির হামজা ভাই প্রশ্ন করেছেন ব্রাজিলের এই দুটা ম্যাচের পরে আর কোনো দলের সাথে প্রীতি ম্যাচ খেলবে? জি ভাই, খেলবে। একটি কনফার্ম হয়েছে, সেইটা নভেম্বর মাসে সেনেগালের বিপক্ষে। নবীন ভাই প্রশ্ন করেছেন ব্রাজিলের দরকার ইউরোপীয় যে কোনো বড় বড় দলের বিপক্ষে খেলা, ফ্রান্স, জার্মানি, পর্তুগাল, স্পেন এরকম বড় বড় দলের বিপক্ষে। জি ভাই, সঠিক বলেছেন আপনি। আলামিন ভাই প্রশ্ন করেছেন থিয়াগো সিলভা তো জাতীয় দল থেকে বিদায় নিয়েছে, এখন আবার কিভাবে ফিরে আসবে? ভাই, এখনও অবসর নেয়নি। ধন্যবাদ সবাইকে প্রশ্ন করার জন্য। আর ফুটবলকে নিয়ে নতুন কোনো প্রশ্ন থাকলে করতে পারেন, পরবর্তী ভিডিওতে রিপ্লাই করব। ধন্যবাদ।